বংশাল এলাকাবাসী কর্তৃক আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং বাংলাদেশের খ্যাতনামা ওলামা একরাম, আমার সামনে উপবিষ্ট তাওহীদি জনতা, কোরআন সুন্নাহ জ্ঞান পিপাসু আমার দিনী ভাইরা, আমাদের মাঝে বর্তমান যে মাসটি চলমান সেটি হচ্ছে হিজরি চন্দ্র মাসের রজব মাস। আজকের দিন অতিবাহিত হলেই আমাদের মাঝে আরেকটি মাসের পদার্পণ হবে, সেটা হচ্ছে শাবান। শাবান মাস হচ্ছে রমজানের পূর্বের একটি মাস, যেই মাস থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানুল মুবারকের প্রস্তুতি গ্রহণ করতেন। এই মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল সম্পর্কে উম্মাহাতুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেছেন। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধারে সিয়াম পালন করতেন, এমনভাবে সিয়াম পালন করতে থাকতেন আমরা মনে করতাম তিনি আর রোজা ভাঙবেন না। আবার তিনি এমনভাবে সিয়াম ভঙ্গ করতেন আমরা মনে করতাম যে তিনি আর সিয়াম পালন করবেন না। তিনি আরো বলেন, ফামা রাআইতু, আমি দেখিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইস্তাকমালা সিয়াম শাহরান ইল্লা রমাদান, রমজান ব্যতীত অন্য কোনো মাসে পূর্ণাঙ্গ মাস সিয়াম পালন করেছেন এমন দেখি নেই। তবে হ্যাঁ, মা রাআইতু আকসারু সিয়ামান মিনহু ফি শাবান, তবে তিনি শাবান মাসে অধিক পরিমাণ সিয়াম পালন করতেন। তাহলে উক্ত হাদিস সহিহ বুখারীর 1969 নম্বর হাদিস। এই হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাবান মাসের যে আমল, সে আমলটি আমাদের মাঝে স্পষ্ট হয়ে গিয়েছে।
এই মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক পরিমাণ সিয়াম পালন করতেন। এই আমল ব্যতীত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য কোনো আমল করেছেন বলে এই মর্মে আমাদের কাছে বিশুদ্ধভাবে কোনো রেওয়ায়াত আসেনি। যেগুলো আমরা পড়াশোনা করে জানতে পেরেছি সেগুলোর অধিকাংশই জাল অথবা দুর্বল, যেগুলো গ্রহণযোগ্য হাদিস বা মুহাদ্দিসগণের তাখরিজ এবং তাহকিকে সেগুলো বিশুদ্ধভাবে প্রমাণিত হয়নি। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিসটি আমাদের মাঝে বর্ণনা করা হয়, যে হাদিসটি ৮টি সনদে বর্ণনা করা হয়েছে এবং যে হাদিসটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে শাবান মাসে আল্লাহ রাব্বুল আলামিন তিনি দুনিয়ার আকাশে নেমে আসেন, মুশরিক এবং পারস্পরিক হিংসা বিদ্বেষকারী ব্যতীত সকলকে আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রিতে ক্ষমা করে দেন। আলবানী রহমাহুল্লাহ এই হাদিসটিকে সাহিহ বলেছেন। তবে এই হাদিসে আমাদের কাছে শাবান মাসে বা 15ই শাবানে বা শাবানের 15 তারিখে কোনো আমল করতে হবে বলে এই হাদিস উল্লেখ নেই। এর বাইরে গিয়ে আমাদেরকে কিছু করার সুযোগ নেই। আজকে যদি আমরা আমাদের সমাজের দিকে দৃষ্টিপাত করি তাহলে দেখব যে শাবানকে কেন্দ্র করে দুটি ধরনের আকীদা বা বিশ্বাস সমাজের মাঝে প্রচলিত রয়েছে। একটি হচ্ছে কি যে এই রাতকে বলা হয় ভাগ্যের বা সৌভাগ্যের রজনী, নাম দেওয়া হয়েছে শবে বরাত। যেই রাত্রিতে তারা বলতে চায় যে এই রাত্রে ভাগ্য নির্ধারণ করা হয়, যেই চিন্তাধারা এবং যেই কথাটি সম্পূর্ণ কোরআন এর বিপরীত। দলিল দেওয়া হয় সূরা দুখানের তিনটি আয়াতকে বা দুটি আয়াতকে, যেই আয়াতে বলা হয়েছে যে আমি কোরআনকে বরকতময় রাত্রিতে নাজিল করেছি।
যাতে করে আপনি মানুষদেরকে ভীতু প্রদর্শন করতে পারেন। ইবনে কাসির রাহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় তাফসীরুল কোরআনিল আযীমে বলেছেন, এই আয়াতের ব্যাখ্যা হচ্ছে কোরআনের সেই আয়াত, যে আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, যে আমি এই কোরআনকে একটি মহিমান্বিত রাত্রিতে অবতীর্ণ করেছি। তাহলে এই যে ভিত্তিহীন একটি বিশ্বাস প্রতিষ্ঠিত করার জন্য আমাদের সমাজে, আমাদের আলেম সমাজেরই কিছু ব্যক্তিরা তারা উঠে পড়ে লেগেছে, যেটা কোরআন সুন্নাহ এর বিশ্বাসের বিপরীত। আল্লাহ তাআলা।